আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন ChampaKitchen. আজকের রেসিপি হলো পাবদা মাছের ঝাল। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি এখানে 3টে পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছটা নুন, হলুদ আর 1 চামচ সর্ষে তেল দিয়ে মাছটা আমি এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। নিয়ে নিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো আর অল্প একটু নুন দিয়ে পাবদা মাছগুলো একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা আমার রেডি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ ছোট্ট করে কুচি কুচি করে করে কেটে নিয়েছি। ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজটা। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। 2-4 বার নেড়ে চেড়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নেব পেঁয়াজটাকে। দিয়ে দিলাম এখানে লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটার সাথে পেঁয়াজটা ভালো করে আমি কষিয়ে নেব। 2-4 বার নাড়তে নাড়তে এইভাবেই আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নেব। নিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দিলাম, তখন দেখলাম তেলটা আমার ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম এখানে হাফ চামচ আদা রসুন বাটা আর একটা ছোটো টমেটো ছোটো ছোটো করে কেটে তেলের মধ্যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-4 বার নাড়তে নাড়তে আমি এইভাবেই কষাবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি আমি কষাবো। দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও 2-4 বার আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। মশলার পানিটা যখন ফুটে উঠবে তখন একটা করে ওই ভাজা পাবদা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে 2-4 বার আবারও আমি নেড়ে নেব। নাড়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম ঢাকা 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম আমি, আমার মাছ রান্না রেডি। আজকের রেসিপি ছিল পাবদা মাছের ঝাল। আমার রান্না যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। খুদা হাফেজ।